আসসালামু আলাইকুম, আমি তাসনুবা আহমেদ, স্বাগত জানাচ্ছি Channel July 36-এর আজকের সংবাদে। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। শেখ হাসিনাকে হস্তান্তর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে অবিলম্বে হস্তান্তরের আহ্বান জানিয়েছে। ভারতের প্রতিক্রিয়া। শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের বিষয়ে ভারত জানিয়েছে, তারা বিষয়টি অবগত এবং বাংলাদেশের সকল অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে। দিল্লি বলেছে, শান্তি, স্থিতিশীলতা ও জনগণের সর্বোত্তম স্বার্থ রক্ষায় তারা প্রতিশ্রুতিবদ্ধ। কামাল ও মামুনের রায়। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং স্বীকারোক্তি দেওয়ার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় বলা হয়েছে, মামুন পূর্ণ সত্য তুলে ধরায় তার সর্বোচ্চ সাজা কমানো হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের খবর এএফপি, রয়টার্স, বিবিসি, সিএনএন সহ বিশ্বের গণমাধ্যমগুলো শিরোনাম করে প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে ছাত্র আন্দোলন দমনে নৃশংসতা ও রাষ্ট্রীয় শক্তি ব্যবহারের অভিযোগ বিশেষভাবে তুলে ধরা হয়েছে। আইন উপদেষ্টার মন্তব্য। সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল রায়কে ন্যায় প্রতিষ্ঠার শ্রেষ্ঠ ঘটনা হিসেবে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারতকে নতুন করে চিঠি পাঠানো হবে। ধানমন্ডি ৩২-এ সংঘর্ষ। রায় ঘোষণার পর বিক্ষোভকারীরা বুলডোজার নিয়ে ধানমন্ডি ৩২-এর দিকে এগোলে সেনাবাহিনী ও পুলিশ বাধা দিয়ে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। বিক্ষোভকারীদের ইট পাটকেলে এক পুলিশ সদস্য আহত হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। চট্টগ্রাম বন্দর এপিএম টার্মিনালস চুক্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও এপিএম টার্মিনালসের মধ্যে ৩০ বছরের পিপিপি চুক্তি স্বাক্ষর হয়েছে, যার মাধ্যমে লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পাবে প্রতিষ্ঠানটি। কর্তৃপক্ষ বলছে, এই প্রকল্প দেশে কর্মসংস্থান বাড়াবে এবং সরকারের মূলধনী ব্যয় কমাবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।